টোকিও শহরের ছোট্ট একটি অ্যাপার্টমেন্টে টাকুইয়া এবং ইউকারি নামের দুজন স্বামী স্ত্রী বাস করে। টাকুইয়া একজন ওয়েব ডিজাইনার, তাই সে সারাদিন ঘরে বসেই বিভিন্ন প্রজেক্টে কাজ করে। অন্যদিকে তার স্ত্রী একজন নার্স, তাই হাসপাতালে কাজ সেরে সে বেশ রাত করে বাড়ি ফেরে। তো একদিন রাতে টাকুইয়ার স্ত্রী অনেক রাতে বাড়িতে ফিরে তার কাছে খাবার খেতে চায়। মূলত ওই দিন টাকুইয়ার আগে থেকে খাবার তৈরি করে রাখার কথা ছিল, কিন্তু সারাদিনের কাজের চাপে তা সে একেবারেই ভুলে যায়। এটা দেখে তার স্ত্রী ভীষণ রেগে যায়। তাই টাকুইয়া তার স্ত্রীকে শান্ত করার জন্য ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করে। কিন্তু খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই একটি নোটিফিকেশনে তাকে জানানো হয় যে অনেকগুলো অর্ডার থাকার কারণে খাবার ডেলিভারি দিতে কিছুটা দেরি হবে। কিন্তু বেচারি ইউকারির তো প্রচণ্ড খিদে পেয়েছে। তাই টাকুইয়া ওই অর্ডারটি ক্যান্সেল করে দিয়ে অ্যাপ স্টোর থেকে ওতোদোকেমোনো নামের অন্য একটি ফুড ডেলিভারি অ্যাপ ডাউনলোড করে। হঠাৎ করে সে ওই অ্যাপসের ডেসক্রিপশনে লক্ষ্য করলে দেখতে পায় সেখানে লেখা রয়েছে খাবার মাত্র দুই সেকেন্ডে ডেলিভারি করা হয়। সে এটাকে নিছক জোকস ভেবে উড়িয়ে দেয়। তবে সে আরও লক্ষ্য করে অ্যাপের ডেলিভারি চার্জ তুলনামূলকভাবে অনেক বেশি। তবে এসব কিছু না ভেবে সে খাবার অর্ডার করে দেয়। আশ্চর্যজনকভাবে অর্ডার করার মাত্র দুই সেকেন্ডের মধ্যেই খাবার তার দরজায় এসে হাজির হয়। আর একটি সুন্দরী ডেলিভারি গার্ল ওটোডোকেমোনোর পোশাক পরে খাবার ডেলিভারি দিতে আসে। টাকুইয়া তাকে ওই পার্সেলের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। তো এরপরেও টাকুইয়ার সন্দেহ দূর হয় না, তাই সে নানাভাবে খাবারটি পরীক্ষা করতে থাকে। তখন তার স্ত্রী সেখানে আসে আর তারা দুজন মিলে ভীষণ মজা করে সে খাবার খেতে থাকে। তখন টাকুইয়া তার স্ত্রীকে বলে সে খাবার অর্ডার করার মাত্র দুই সেকেন্ডের মধ্যেই ডেলিভারি পেয়েছে। এটা শুনে তার স্ত্রী একেবারেই বিশ্বাস করে না। খাবার শেষ করে ইউকারি ফেসিয়াল করার জন্য গেলে দেখতে পায় তার কিছু ক্রিম শেষ হয়ে গিয়েছে। তো তখন সে আবারও টাকুইয়াকে বকাঝকা করতে শুরু করে, কারণ ঘরের সব কিছু কেনার দায়িত্ব তারই ছিল। টাকুইয়া এবার মোবাইল বের করে ওই অ্যাপসে গিয়ে সেই ক্রিমের নাম সার্চ করে, আর আশ্চর্যজনকভাবে ক্রিমটি ওই অ্যাপসে অ্যাভেলেবেল ছিল। সে দেরি না করে দ্রুত সেটা অর্ডার করে দেয়। আর এবারও ঠিক দুই সেকেন্ডের মধ্যে তার দরজায় ডেলিভারি গার্ল ওই ক্রিম নিয়ে হাজির হয়। আর এটা দেখে তারা দুজন ভীষণ অবাক হয়ে যায়। তবে আরও আশ্চর্যের বিষয় হলো এবারও ওই একই ডেলিভারি গার্ল তাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করতে এসেছিল। তো এবার টাকুইয়ার স্ত্রীও বিশ্বাস করে নেয় যে টাকুইয়া এতক্ষণ সত্যি কথা বলছিল। এরপর আস্তে আস্তে তারা দুজনে ওই অ্যাপস থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অর্ডার করে, আর সেগুলো সেকেন্ডের মধ্যেই তাদের দরজায় এসে হাজির হতে থাকে। এটা দেখে তারা দুজনে খুবই খুশি হয়। আর এই অ্যাপসটি আস্তে আস্তে তাদের প্রাত্যহিক জীবনের একটি অংশ হয়ে ওঠে। একদিন তারা দুজনে অ্যাপস থেকে একটি বিফ স্টেক অর্ডার করে। তবে খাওয়ার সময় তারা লক্ষ্য করে সেটির উপরে আমেরিকার কোনো একটি রেস্টুরেন্টের নাম লেখা রয়েছে, অর্থাৎ এই খাবারটি আমেরিকা থেকে তাদের কাছে ডেলিভারি করা হয়েছে। আর এটার মাধ্যমে তারা বুঝে যায় যে অ্যাপসের মাধ্যমে তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই খাবার অর্ডার করে খেতে পারবে। তাই এবার তারা কৌতূহলবশত ওই অ্যাপসে এক মিলিয়ন টাকা সার্চ করে। আশ্চর্যজনকভাবে তারা সেখানে এক মিলিয়ন টাকা পেয়েও যায়। তবে ওই টাকা ডেলিভারি চার্জ সহ তাদেরকে মোট এক মিলিয়ন চারশো টাকা পেমেন্ট করতে হবে। এভাবে তারা আস্তে আস্তে আরও অনেক অদ্ভুত সব জিনিস সেখানে সার্চ করতে থাকে। একদিন টাকুইয়ার স্ত্রী সেখানে একটি ওয়েডিং রিং সার্চ করে, যেটা সে অনেক বছর আগে হারিয়ে ফেলেছে।
আর সে দেখে তার সেই এঙ্গেজমেন্ট রিংটি ওই অ্যাপসে রয়েছে, আর সেটার জন্য তাকে কোনো পেমেন্টই করতে হবে না, শুধুমাত্র চারশো টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে। অর্থাৎ যেহেতু এই আংটিটি তাদেরই ছিল আর তারা এটাকে হারিয়ে ফেলেছিল, তাই এটার জন্য তাদেরকে এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না। তাই তারা আর দেরি না করে ওই আংটিটি অর্ডার দেওয়ার সাথে সাথেই সেই ডেলিভারি গার্ল সেই আংটিটি নিয়ে তাদের সামনে হাজির হয়। আর এটা হুবহু সেই আংটিটিই ছিল যেটা তারা কয়েক বছর আগে হারিয়ে ফেলেছিল। তো এবার তারা বুঝে যায় এই অ্যাপসের মাধ্যমে কারো হারিয়ে ফেলা কোনো জিনিস পুনরায় ফিরিয়ে আনা সম্ভব। তাই টাকুয়ার স্ত্রী এবার সেখানে দশ বছর আগে হারিয়ে যাওয়া তার কুকুরের নাম ধরে সার্চ করলে সেটিও পেয়ে যায় আর অর্ডার করে দেয়। আশ্চর্যজনকভাবে তার সেই হারিয়ে যাওয়া কুকুরটি তার কাছে ডেলিভারি করা হয়। তো এটা দেখে টাকুইয়া একেবারে শকড হয়ে যায়, কারণ সে বিশ্বাসই করতে পারছিল না যে এই অ্যাপসটি অতীত থেকে কোনো কিছু ডেলিভারি করতে পারে। পরের দিন ইউকারি হাসপাতালে গিয়ে দেখতে পায় সুকুমতো নামের তার একজন পেশেন্ট তার হারিয়ে ফেলা একটি ঘড়ি খোঁজ করছে। আর ওই লোকটি বলে এই ঘড়িটি তাকে তার মৃত স্ত্রী উপহার হিসেবে দিয়েছিল, তাই এটা তার কাছে অনেক দামি। ঘড়িটি খুঁজে না পেয়ে লোকটি ভীষণ রেগে যায়। তখন ইউকারির তার মায়ের কথা মনে পড়ে যায়, কারণ তার মায়ের অনেক ইচ্ছা ছিল সে নিজ হাতে ইউকারির বিয়ে দিবে। তাই ওই দিন সে বাসায় ফিরে অ্যাপসে তার সুস্থ সবল মালিককে সার্চ করে আর সেটা পেয়েও যায়। তবে সেটার দাম এতটাই বেশি ছিল যা তাদের পক্ষে পেড করা অসম্ভব ছিল। ইউকারির এমন পাগলামো দেখে টাকুইয়া তাকে বাধা দেয় আর বলে মৃত মানুষদের কখনোই ডিস্টার্ব করা উচিত নয়। তখন তারা দুজনেই বুঝতে পারে যে এই অ্যাপসটি আস্তে আস্তে তাদের মাঝে দূরত্ব তৈরি করছে। তাই তারা দুজনেই সিদ্ধান্ত নেয় এই অ্যাপসটি আর চালাবে না। তো এর কয়েকদিন বাদেই তারা দুজনে আবার আগের মতো নর্মাল লাইফে চলে আসে। একদিন টাকুইয়া সিনেমা হলের সামনে তার স্ত্রীর জন্য অপেক্ষা করছিল। তার স্ত্রীর আসতে দেরি হচ্ছে দেখে সে তাকে ফোন করে আর জানতে পারে সে সবেমাত্র হাসপাতাল থেকে বের হয়েছে। তখন টাকুইয়া কৌতূহলবশত অ্যাপসে ঢুকে তার স্ত্রীর নাম লিখে সার্চ দেয় আর তাকে সেখানে পেয়েও যায়। তবে এটা দেখে সে অবাক হয় যে তার স্ত্রীর নামের পাশে শুধুমাত্র ডেলিভারি চার্জ রয়েছে, অর্থাৎ সে সম্পূর্ণ ফ্রিতে অর্ডার করতে পারবে। তখন সে বুঝতে পারে যে জিনিসটি অতীতে কখনো তার ছিল বা বর্তমানে রয়েছে এমন জিনিস ওই অ্যাপসে অর্ডার করার জন্য তাকে কোনো টাকাই দিতে হবে না। তাই সে তার স্ত্রীকে অর্ডার করার পর চোখের পলকেই সে সেখানে চলে আসে। এটা দেখে তারা দুজনে বেশ অবাক হয়। তবে পরবর্তীতে তাদের যখনই একে অপরকে দরকার পড়ত তারা তখনই ওই অ্যাপসের মাধ্যমে অর্ডার করে তৎক্ষণাৎ একে অপরের কাছে চলে আসতো। এই একই টেকনিক অবলম্বন করে তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, এতে করে তাদের অনেক টাকা বেঁচেও যায়। এরপর একদিন ইউকারি মিস্টার সুকুমোতোর কাছে গিয়ে তার সেই হারিয়ে যাওয়া ঘড়িটি ফিরিয়ে দেয় এবং এতে সে ইউকারির উপর ভীষণ খুশি হয়ে বলে, তুমি যে কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করো, আমি তোমাকে সবসময়ই সাহায্য করব। ওই দিন রাতে টাকুইয়া অনেক অনেক খাবার রান্না করে তার স্ত্রীর জন্য অপেক্ষা করছিল, কারণ ওই দিন ছিল তাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আর তাই সে তার স্ত্রীকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। তো তার স্ত্রীর আসতে দেরি হচ্ছে দেখে সে তাকে ফোন করে। তখন ইউকারি বলে সে আজ কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনার করতে চায়, কিন্তু এদিকে টাকুইয়া তার জন্য অনেক খাবার রেডি করে বসে আছে। এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় আর তারা দুজনেই ফোন কেটে দেয়। তো এবার তারা দুজনেই একসাথে ওই অ্যাপসে ঢোকে আর একে অপরকে অর্ডার করে দেয়। তারা দুজনেই ঠিক একই সময়ে অর্ডার অপশন চাপ দেয় আর এতে গ্লিচ হয়ে তারা দুজনে অদ্ভুত এক দুনিয়ায় চলে আসে, যেখানে শুধু অন্ধকারাচ্ছন্ন আর চারিদিকে অনেক দরজা দিয়ে ঘেরা। তারা সেখান থেকে বেরোনোর সব ধরনের চেষ্টা করে, কিন্তু সব চেষ্টাই বৃথা যায়।
এবার টাকুইয়া পকেট থেকে মোবাইল বের করে তার এক বন্ধুকে কল করে অ্যাপসের ব্যাপারে সব কিছু খুলে বলে, আর তার বন্ধুকে বলে সে যেন ওই অ্যাপসে ঢুকে টাকুয়াকে অর্ডার করে, যাতে সে আবারও আগের দুনিয়ায় ফিরে যেতে পারে। কিন্তু ওই অ্যাপসে টাকুয়ার মূল্য এত বেশি ছিল যা ওই বন্ধুর পক্ষে কখনোই পরিশোধ করা সম্ভব ছিল না। বাইরের দুনিয়ায় ফিরে যাওয়ার সব রাস্তা বন্ধ দেখে তারা দুজনে ওই আবদ্ধ রুমেই থাকতে শুরু করে দেয়। তাদের সেখানে থাকতে খুব একটা কষ্ট করতে হয় না, কারণ জীবন ধারণের মতো সব কিছুই তারা ওই অ্যাপসে অর্ডার করে নিয়ে নেয়। এদিকে টাকুইয়া সেখানে বসেই ওয়েব ডিজাইনের কাজ শুরু করে দেয়, আর অপরদিকে ইউকারির কোনো কাজ না থাকায় সে অলস সময় পার করতে থাকে। সেখানে তাদের একটিমাত্র মানুষের সাথেই দেখা হতো, আর সে হলো ওই ডেলিভারি গার্ল। তবে এভাবে আবদ্ধ থাকতে থাকতে ধীরে ধীরে তাদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হতে থাকে, আর তাদের মাঝে অনেক দূরত্ব তৈরি হয়ে যায়। এভাবে একদিন টাকুইয়া কম্পিউটারে কাজ করছিল, আর তখনই তার মাথায় একটি বুদ্ধি চলে আসে। সে তার স্ত্রীকে ডিভোর্স পেপার দেয় এবং বলে সে যদি তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং অন্য একটি মেয়েকে বিয়ে করে নেয়, তাহলে সেই মেয়েটি ওইখান থেকে টাকুয়াকে ফ্রিতে অর্ডার করতে পারবে। এরপর আগের দুনিয়ায় ফিরে গিয়ে সে ওই মেয়েটিকে ডিভোর্স দিয়ে সে আবারও ইউকারিকে বিয়ে করে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাবে। ইউকারির এই আইডিয়াটা মোটেও পছন্দ হয় না, কারণ সে সন্দেহ করছিল হয়তো টাকুইয়া সেখানে ফিরে গিয়ে তাকে ভুলে যাবে। তবুও সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। তো পরদিন টাকুইয়া একটি সুন্দর রিং নিয়ে বসে পড়ে মেয়ে পটানোর জন্য। তবে অবশেষে তাকে খালি হাতে ফিরতে হয়, কারণ কেউই তাকে সামনাসামনি না দেখে বিয়ের জন্য রাজি হয় না। তাই সে রাগের মাথায় তার স্ত্রীর কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তাকে খুঁজে না পেয়ে ভীষণ অবাক হয়। তখন সে তার স্ত্রীকে ফোন করে জানতে পারে যে সে আসল দুনিয়ায় ফিরে গিয়েছে। মিস্টার সুকুমোতোর সাথে সে একটি কন্ট্রাক্ট করে, আর সুকুমোতো সমস্ত টাকা পেড করে ইউকারিকে অর্ডার করে আসল দুনিয়ায় নিয়ে গিয়েছে। তখন টাকুইয়া ইউকারিকে বলে তাকে অর্ডার করে সেখান থেকে বের করে নিতে, কিন্তু তার স্ত্রী বলে সে কিছুদিনের মধ্যেই সুকুমোতোকে বিয়ে করে নেবে। যেহেতু মিস্টার সুকুমোতো অনেক ধনী মানুষ, তাই সে তার কাছে সুখেই থাকবে। তখন বেচারা টাকুইয়া ভীষণ ভেঙে পড়ে, আর ওই অ্যাপস দিয়ে আবারও তার স্ত্রীকে অর্ডার করতে গেলে দেখে এখন সেখানে তার মূল্য অনেক টাকা লেখা, অর্থাৎ ইউকারি এখন আর তার কেউই নয়। এরপর অনেক বছর পেরিয়ে যায়, টাকুইয়া সেখানে একা থাকতে শুরু করে দিয়েছে। একদিন সে ওই অ্যাপসে একটি খাবার অর্ডার করে, আর সেই ডেলিভারি গার্ল এলে তাকে ধরে কাঁদতে থাকে আসল দুনিয়ায় ফেরত যাওয়ার জন্য। তখন ওই মেয়েটি তাকে একটি জায়গায় নিয়ে যায় যেখানে তার মতো আরও হাজারো ডেলিভারি গার্ল ছিল, যারা দেখতে হুবহু ওই মেয়েটির মতোই ছিল। এদিকে ইউকারি এখন মিস্টার সুকুমোতোর সাথে সুখেই আছে, আর তারাও মাঝে মধ্যে ওই অ্যাপস ব্যবহার করে। তো একদিন তারা ওই অ্যাপস ব্যবহার করে কিছু একটা অর্ডার করলে ইউকারি দেখতে পায় তার এক্স হাজব্যান্ড তার সেই প্রোডাক্ট হাতে নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ টাকুইয়া এখন সেখানে একটি ডেলিভারি বয়ের কাজ পেয়ে গিয়েছে।